দূরে কিংবা কাছে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited RL 316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি ফ্লাইট আপডেট নিয়ে আপনাদেরকে অবগত করব, সেটা হচ্ছে নেসমা ইউনাইটেড কোম্পানি, যেটা হচ্ছে ইন্টারভিউ আসলে লাগে নাই, শুধু পুশিংয়ের মাধ্যমে। সেটা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কারই হচ্ছে জুয়েল ভাই যাচ্ছেন। জুয়েল ভাইয়ের হচ্ছে ফ্লাইট হচ্ছে আজকে রাতেই হচ্ছে এয়ারপোর্ট থাকতে হবে, অর্থাৎ হচ্ছে 11 তারিখ ভোর 6টা হচ্ছে 5 মিনিটে হচ্ছে বাংলাদেশ থেকে বিমানটি ছাড়বে। জুয়েল ভাই হচ্ছে অর্থাৎ আজকে হচ্ছে আমরা টিকিট এবং পাসপোর্ট, এটা হচ্ছে জুয়েল ভাই টিকিট আর হচ্ছে জুয়েল ভাইয়ের হচ্ছে ভিসা। তো জুয়েল ভাইয়ের কাছ থেকে হচ্ছে জানবো জুয়েল ভাই কোথা থেকে আসলো এবং জুয়েল ভাইয়ের বেতন কত, কি আসে বিষয়। জুয়েল ভাই একটু বলবেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম। আমি চাঁদপুর থেকে আসছি। আমার এক ভাই পাঠাইছিল, তো এই ইউটিউবে দেখছে, দেখে পাঠাইছে। পাঠানোর পরে আমি আসছিলাম এই জায়গায় পাসপোর্ট জমা দিতে। তো এই পাসপোর্ট জমা দিয়েছি, এই পর্যন্ত আমার কোনোটা মানে লেট হয় নাই। তো এই এখন আমি যাইতাছি সৌদি আরব। তো এই পাসপোর্ট জমা দিছি, প্রথম 50,000 দিছি, আর এখন যাওয়ার আগে দিয়ে আপনার বাইন্না টাকা ক্লিয়ার করতে আসছি।
আচ্ছা জুয়েল ভাই, আপনার বেতন কত বলছিলাম আমরা?
আমার বেতন 800 টাকা, খাওয়া থাকা ফ্রি।
ওভারটাইম আছে?
ওভারটাইম আছে, জি।
ওভারটাইম আছে। Nesma United company always overtime হয়, খুব ভালো একটি কোম্পানি। ইনশাআল্লাহ আশা করি জুয়েল ভাইয়ের এই ভিডিওটি হচ্ছে আমরা করে রাখছি। আশা করি জুয়েল ভাই একদম সব কিছুই আল্লাহ তাআলা যদি চান সব কিছু ঠিক থাকবে ইনশাআল্লাহ। আমরা আসলে একটা উসিলা, বাকিটা হচ্ছে আল্লাহ তাআলার উপর। তো হচ্ছে জুয়েল ভাই আর কিছু বলবেন বা হচ্ছে আমাদের দর্শক বা দের উদ্দেশ্যে?
না, আমি আর বলবো না, এ পর্যন্ত শেষ।
ভাই খুব কষ্ট করেই কিন্তু বিদেশ যাচ্ছেন, আল্লাহ যাতে তার ফ্যামিলিটাকে ওনার মাধ্যমে চেঞ্জ করে দেয়। খুব সহজ সরল একটি মানুষ। ধন্যবাদ জুয়েল ভাইকে এবং আমাদের সকল দর্শকদের জুয়েল ভাইয়ের জন্য আপনারা দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।